বিশেষ করে যুবকরা, তোমরা পেরেছ অনেক কিছু, তোমরা আরো সামনে পারবে। শর্ত হচ্ছে চরিত্র উন্নত করো। চরিত্র যদি সুন্দর হয়, আগামীর দেশ হবে তোমাদের, তোমাদের দেশ, তোমাদের হাতে দেশ যাবে। জোরে বলি ইনশাআল্লাহ। কিন্তু চরিত্র সুন্দর হবে কি দিয়া? কোরআন দিয়া। দুনিয়ার প্রস্তুতি না আখিরাতের প্রস্তুতি? আখিরাতের। আমার বন্ধুগণ, দ্বিধাহীন ঈমান আনতে হবে, সন্দেহ মুক্তি ঈমান আনতে হবে। নাম্বার 2 হলো ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। জোরে বলুন আল্লাহু আকবার। মোটামুটি আখিরাতের প্রস্তুতির জন্য মোটামুটি 15টা কাজ আজকে আমরা শিখে যাব। 2 নাম্বারে চলতেছে। নাম্বার 2 হলো জানমাল দিয়ে যারা আল্লাহর পথে জিহাদ করবে, এটা আখিরাতের প্রস্তুতির একটা অংশ হয়ে গেল। অনেকে নামাজে বিশ্বাসী, রোজায় বিশ্বাসী, দান সদকায় বিশ্বাসী, কিন্তু জিহাদের নামটা শুনলে পরে নাক শিকায় তোলে, অবহেলা করতে চায়। আমার বন্ধুগণ, আবার অনেকে এমনও ফতুয়া মেরে দেয় যে জিহাদ তো নবীর সময় হয়ে গেছে, বদর হয়ে গেছে, উহুদ হয়ে গেছে, খন্দক হয়ে গেছে, আমার দেশে আবার কিসের জিহাদ? আমার দেশে আবু জেহেলদের নাতি পুতি আছে না নাই? আছে কিনা বলেন? সুদ চলে আমার দেশে? সুদ চলে, জেনা চলে, মদের বোতল আছে, ও নাকি জিহাদ করার জায়গা পায় না। হ্যাঁ, চিন্তা করেন, ফতুয়া দেয়, এটা মনে হয় ফতুয়াটা আসছে রাজশাহী থেকে, এক ফতুয়া দিছে কে যেন, কিয়ামত পর্যন্ত হরতাল হারাম। কোন পর্যন্ত? কিয়ামত পর্যন্ত। আচ্ছা, ওই হারাম যদি ফতুয়া যদি আজকে মানতো আমার ছাত্ররা, বলেন তো আজকে কি আমরা এই দিনটা পাইতাম? হ্যাঁ, ফতুয়া দিল কিয়ামত পর্যন্ত হরতাল হারাম। সেই লোকগুলোই আবার 5 আগস্টের পরে যারা দেশের পরিবর্তন এনেছে তাদেরকে ফুলের তোড়া দিয়ে সম্বোধন জানালেন। বলেন তো এই চরিত্র কি ইমানের চরিত্র না মুনাফিকি চরিত্র? বিগত 16 বছর এমন আলেম আমার দেশে আছে যাদের গায়ে মামলা তো দূরের কথা, একটা আঁচড় পর্যন্ত লাগে না। গণজাগরণ মঞ্চে গিয়ে বলেছে, আমি আমার জীবনের শ্রেষ্ঠ আমল করতে পেরেছি এই জায়গায় আসতে পেরে। তাহলে চিন্তা করুন, এই জাতীয় কথা বলার পরেও এই সমস্ত লোকগুলো আবার এই সময় এসে চোরের মায়ের বড় গলা, চোরের মায়ের বড় গলা। তওবা করুন, ক্ষমা চান আল্লাহর কাছে, মুনাফিকি চরিত্র বাদ দেন।
আলেমের তালিকায় নাম আছে আপনার, আপনার উচিত তওবা করে ফিরে আসা। নচেত জাতি কিন্তু বোঝে, জাতির এই সেন্সটুকু আছে। আমি তো অবাক হয়ে গেছি, ভাবছিলাম আমাদের যুব সমাজ ধ্বংসের দিকে চলে গেছে, ডিভাইস আসক্ত হয়ে পড়েছে, মাদকাসক্ত হয়ে পড়েছে, মনে হয় শেষ হয়ে গেছে, জাতে মাতাল কিন্তু তালে ঠিক, ঠিক কিনা? জায়গা মতো দখল করে টাইম দিয়েছে মাত্র 45 মিনিট। এই যুবকদেরকে একটু কাজে লাগাতে হবে। যুবকরা নেশার দিকে যাবে না। আমি আসার সময় একটা ভাই আমাকে বলে দিলেন, হুজুর একটু বলবেন, নেশা করে তোমার পরিবার শেষ, তুমিও শেষ। বিয়ের আগে কোনো নোংরামি করবা না, বিবাহ পূর্ব কোনো প্রেম হয় না, হয় জেনা। কি হয়? জেনা হয়। অনেকে বলে হুজুর আমাদের বিয়েটা হলো লাভ ম্যারেজ, আমি কি লুচ্চা ম্যারেজ। বিয়ের আগে কোনোদিন এই বৈধ সম্পর্ক হতে পারে না। যুবকরা চোখের পানি যদি ফেলতে হয়, কার ভয়ে কাঁদো? কার ভয়ে কাঁদো? যে মেয়েটার জন্য তুমি শোকাহত, কাঁদতেছো, পাচ্ছ না, অস্থির। গার্লস স্কুলের সামনে কিছু কিছু যুবকরা দেখবেন যায় এতিমের মতো বসে থাকে। আছে না নেই বলেন তো? লাভ নাই, এগুলো লস প্রজেক্ট, এগুলোতে যেও না। তুমি অবৈধ নারী আসক্তিতে জীবনটা নষ্ট করো না। বিয়ে জায়েজ, সময় মতো করে ফেলো, রোজা রাখো, ধৈর্য ধরো, চরিত্রকে সুন্দর করো, নিজেকে প্রস্তুত করো, তোমার জন্য দুনিয়ার কল্যাণ হবে, আখিরাতের কল্যাণ হয়ে যাবে, মুক্তি হয়ে যাবে। আল্লাহু আকবার বলো। কোন নেশার দিকে যাবা না যুবকরা। নামাজ হতে হবে কয় ওয়াক্ত? তোমাদের আরেকটা দায়িত্ব দিয়ে দেই, যেহেতু গ্রাম ভিত্তিক মাহফিল, এই গ্রাম কি নাম গ্রামে? নারান্দি পশ্চিম পাড়া। এই গ্রামের মাতব্বর আছে না নাই? আচ্ছা, যিনি মাতব্বর আছেন আলহামদুলিল্লাহ থাকুন, সমস্যা নাই। যুবকরা তোমরা বলবা, চাচা যদি নামাজ পড়েন ভালো কথা, তার নেতৃত্ব আপনি মানবেন। চাচা আপনি মাতব্বর, আপনার নামাজ পড়া দরকার। আমি কিন্তু কেউ আমাকে বলে দেয়নি, আবার এটা ভুল বুঝবেন না, আমি আমার মতো করে বলছি। আপনি নামাজ পড়ুন, নামাজ পড়বেন আপনার মাতব্বরি মানব, নামাজ পড়বেন না মাতব্বরি মানতে আল্লাহ মানা করে দিয়েছে। আসতে কোন কেন? আল্লাহর দিকে গড়ায় দিবেন। কার দিকে গড়ায় দিবেন? আল্লাহর দিকে। আল্লাহ মানতে মানা করেছে। এবং গ্রামের ভিতরে যুবকরা তালিকা করো, কোন ঘরের মেয়েটা ষোড়শী মেয়ে, ইয়াং মেয়ে, কোন নারীটা অর্ধলগ্ন পোশাক পরে সেজে সুজে চুলের খোপা ছেড়ে দিয়া পরিবার সমাজকে ধ্বংস করার জন্য অর্ধলগ্ন পোশাক পরে বাইরে বের হয়, তাদের তালিকা করে পরিবারে গিয়ে বলো যে আপনার মেয়ের কারণে আমাদের চোখ নষ্ট হয়, সমাজের পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে। যুবকরা, তোমরা যদি সতর্ক হও, সমাজ জান্নাতের টুকরা হয়ে যাবে। নিজে নামাজ পড়ো। মসজিদ আছে না নাই? আসতে বলে, মসজিদ আছে না নাই? দেখি আমরা আবাদি রাখবো না অনাবাদি রাখবো? আবাদ কাকে বলে? আবাদ কি বলেন? ফজরের মুসল্লি হচ্ছে আসল মুসল্লি, জোহর আসরের মুসল্লি আর জুমার মুসল্লি আসল না। আসল মুসল্লি কিসের? আরো জোরে বলেন কিসের? ফজর। একটা আদর্শ গ্রামের পরিচয় হলো ফজরে মুসল্লি বেশি হবে না জোহরে মুসল্লি বেশি হবে? ফজর। গুনে গুনে ফজরের মুসল্লি খুঁজে পায় মোটে চারজন, চারজনই বুড়া। চারজন কি বুড়া? যখন বলা হয় চাচা মসজিদে কেন? কে বাবা বুড়ি নাই তো কি করবো, আসছি মসজিদে। মানে বুড়ি থাকলে আর আসতো না। আমরা এই দৃশ্য আমরা দেখতে চাই না। আপনার গ্রাম ঠিক হবে, আপনার সমাজ ঠিক হবে, আপনার এলাকা ঠিক হবে, বিপ্লব হয়ে যাবে। আগামীর দেশ আমরা দেখতে চাই ইসলামের দেশ। যুবকরা প্রস্তুতি নিয়ে নাও, আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন। সবাই নামাজ পড়তে রাজি আছেন তো? সম্মানিত ভাইরা, ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, জিহাদ করতে হবে নাম্বার 2, মাল দিয়ে এবং জান দিয়ে। কার পথে? আল্লাহর পথে। যেমনটি করে সাহাবায়ে কেরাম করেছেন, আল্লাহর নবীরা করেছেন। আহারে, নবী শুধু ডাক দিয়েছেন, ডাক দিতে দেরি, যেতে দেরি হয়নি। আমার নবীজি কোন এক যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য নিজেই প্রিপারেশন নিচ্ছিলেন, কিন্তু মদিনার কিছু মুনাফিক, মদিনার আশপাশে থাকা কিছু ইহুদিদের ষড়যন্ত্রের কারণে যেতে পারলেন না। আমার নবীজি বলে ফেলেন, সাহাবীরা, এই যুদ্ধের ময়দানটা কণ্টকীর্ণ ময়দান, এই যুদ্ধে আমার যাওয়ার বড় শখ ছিল, আমি যেতে পারতেছি না, তবে আমি এই যুদ্ধের সেনাপতি নিযুক্ত করে দিচ্ছি, কারা কারা যুদ্ধে যাবে বলো। সামনে 3000 সাহাবী দাঁড়ায় গেলেন। কয় হাজার বলেন? 3000। 3000 সাহাবীর সামনে আমার নবীজি হঠাৎ করে ডাক দিলেন, সায়েদ এইদিকে আসো, জাফর এইদিকে আসো, আব্দুল্লাহ এইদিকে আসো। তিনজনকে লাইন করে দাঁড়ায় দিয়ে বলছেন, সাহাবীরা, মুতার যুদ্ধের ডাক এসেছে, আমি আমার পালক পুত্র জায়েদকে এক নম্বর সেনাপতি বানায় দিলাম।
জাফর তোমাকে 2 নাম্বার বানায় দিলাম, আব্দুল্লাহ তাকে 3 নাম্বার বানায় দিলাম, সাহাবীরা তোমার তাদের নেতৃত্ব মানবে। এই তিনজনের যদি সবগুলোই যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে নেয়, তাহলে তোমাদের মধ্য থেকে একজন তোমরা সেনাপতি নিযুক্ত করে নেবে। মানে নবীর কথার মধ্যে একটা গন্ধ চলে এসেছে, তিনজনই শহীদ হয়ে যাবে। তিনজন সেনাপতি সন্তুষ্ট, কিন্তু মুনাফিকরা পিছন দিক থেকে প্যাঁচ লাগায় দিয়া কানের মধ্যে ঢুকায় দিচ্ছে, তিনজন কি শোনো, যুদ্ধে যেও না, যুদ্ধে গেলে মারা যাবে। কিন্তু রাসূল তিনজন সেনাপতি নিযুক্ত করেছেন, মানে তোমরা তিনজনের কেউ বাঁচবে না। মুনাফিকদের এই সমস্ত কথা শুনে তিনজন সেনাপতি বজ্র কণ্ঠে জবাব দিয়ে দিলেন, ও মুনাফিকের দলেরা, আমরা যুদ্ধে যাচ্ছি বাঁচার জন্য নয়, শহীদ হওয়ার জন্য। আমার নবীজি পারমিশন দিলেন। রাসূল বলছেন, যায়েদ যুদ্ধে যেতে সেই যখন যাও, পরিবারের কাছ থেকে বিদায় নিয়ে আসো। রাসূল তো বুঝতে পেরেছেন বাঁচবে না। জাফর বিন আবু তালেবকে বলা হলো, জাফর তুমি চলে যাও। যায়েদ বিন হারিস বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আর যাবো কোথায়, আমার যাওয়ার জায়গা নাই, আমি যুদ্ধের প্রস্তুতি নিয়ে নিলাম। জাফরকে যখন বলা হলো, জাফর বিন আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন বলেছেন আপনার কথা আমি কেমন করে অমান্য করে আমি যাচ্ছি পরিবার কাছ থেকে বিদায় নেওয়ার জন্য। চলে গেছেন পরিবারে, ঘরের মধ্যে ঢুকলেন, সন্তান দুইটা কোলের মধ্যে নিয়ে নিলেন, সামনে স্ত্রী এসে বসে পড়ল। তিনি অত্যন্ত মুস্কি হাসি মেরে স্বাভাবিকভাবে স্ত্রীকে সামনে রেখে বলছেন, স্ত্রী আমি তোমাকে দারুণ ভালোবাসি, আমি আমার পরিবারকে ভালোবাসি, যুদ্ধের ডাক চলে এসেছে, আমি যুদ্ধের ময়দানে যাচ্ছি, আমার জন্য দোয়া করো, মুতার যুদ্ধে অংশগ্রহণ করে যেন শহীদি দরজা পেয়ে আল্লাহর জান্নাতে যেতে পারি। স্ত্রী চোখে পানি, স্ত্রী কান্দে। স্বামী বলছেন, জাফর বিন আবু তালিব বলছেন, তুমি কান্দো কেন? আমি তোমার কাছে এই দোয়া চাইলাম, তুমি কান্দো কেন? স্ত্রী বলছেন, স্বামী আমার, আল্লাহর কসম করে বলি, আমি আপনাকে জিহাদে যেতে বাধা দেব না, আপনি জিহাদে যান, কোনো সমস্যা নাই, যুদ্ধ করুন, তবে আপনি শহীদ নয়, আপনি গাজী হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসুন। কেন? এই যে ছোট্ট ছোট্ট দুইটা সন্তান এতিম হয়ে যাবে, আব্বা বলে ডাকতে পারবে না, এই জন্য আমি এদের দিকে তাকা আমি এই দোয়াটা করি। জাফর ইবনে আবু তালিবের একটু রাগ হলো, কোমরে ছিল তরবারি, কোষবদ্ধ তরবারি কোষমুক্ত করে স্ত্রী হাতটা একটু আগে টেনে ধরে তরবারির উল্টা দিক আঘাত করে বলছেন, আমার স্ত্রী, আমি যে তরবারি।